নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel S Babu YouTube channel, আর আমি আছি আপনাদের সঙ্গে সন্দীপ। তো আপনারা হয়তো সকলেই জানেন আমাদের বলরামপুর থানার অন্তর্গত এই আরাহাসা গ্রামে আজ একটা বিখ্যাত কাড়া লড়াই আছে। আজ যে যে দোসরা বৈশাখ, আজকে যে একটা কাড়া লড়াই ডাক দেওয়া ছিল সেই আজ হচ্ছে দোসরা বৈশাখ। তো এখানে হচ্ছে আজ কাড়া লড়াই হচ্ছে। তো এখানে সেই বাহার থেকে আগত দু নম্বর কাড়া মালিককে আমরা সাথে পেয়েছি। তো আমরা জেনে নেব যে তার বর্তমান কাড়ার এখানে আনার বাদে কিরকম মৌসুম আছে আর কিরকম লড়াই হতে পারে, বিস্তারিত জানতে ভিডিওটার সঙ্গে যুক্ত থাকুন। তার আগে বলে থাকি, যদি এই আসরের কাড়া লড়াই বা সাক্ষাৎকার দেখতে চায় তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বা দেখার জন্য। আচ্ছা, তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, ভালো আছেন তো?
হ্যাঁ, মোটামুটি।
আচ্ছা, আপনাকে অনেকেই চিনে বা জানে, যারা নতুন দেখছে তাদের উদ্দেশ্যে একবার পুনরায় নাম এবং ঠিকানাটা বলো তুমি।
আমি হচ্ছে সুনীল মাতার ভাইপো, যামিনী মাহাতো, গ্রাম কুড়ুকতুপা, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আচ্ছা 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 আচ্ছা, তো কাড়াটা কার নামে পরিচালিত হয়?
সুনীল মাহাতো আমার কাকা।
তো সুনীল মাতো, ওটা কে হয় আপনার বললেন? আচ্ছা, আপনার কাকা।
হুম।
আচ্ছা, তো আপনার আজ বর্তমান কোথায় উপস্থিত আছেন?
আমরা আছি বলরামপুর থানা আরসা আরসা গ্রাম, ইয়া আরাহাসা গ্রাম।
আর বলরামপুর থানার অন্তর্গত আরাহাসা গ্রামে উপস্থিত আছেন বর্তমান।
আরসা। হুম।
তো এখানে কি কামে আসা হয়েছে?
এখানে ওই আমাদের দু নম্বরে চান্স পেয়েছি।
আচ্ছা, এখানে আজকে কাড়া লড়াই আছে, তো এখানে আপনাদের দু নম্বর কাড়ার সাথে জোড়া হয়েছে।
হুম। হুম।
তো দু নম্বর কাড়া মালিকের কি নাম ওঠে এবং কত প্রাইজ আছে এখানে কমিটির?
দু নম্বরে সুফল মাহাতো।
আচ্ছা, সুফল মাহাতো।
হুম।
আচ্ছা, যেটা ওই দামদা বড় দিয়ে আছে ওই কাড়াটার সঙ্গে হয়েছে, ওটা তোমাদের জোড়া হয়েছে, জোড়া হয়েছে দু নম্বরে, প্রাইজ আছে পঁচিশ হাজার।
বড় ওইটার সঙ্গে। হুম। দু নম্বর পঁচিশ হাজার।
তো এই আপনার কাড়াটা বর্তমানে এখানে আসার বাদে কিরকম মৌসুম আছে?
মৌসুম তো মোটামুটি ভালোই আছে, লড়াই দেখাবারই আশা করেছি।
আচ্ছা, তো আপনাদের কাড়াটা এই যে আছে, যে এই চলতি বছর দু হাজার চব্বিশ থেকে পঁচিশের মধ্যে কতবার লড়াই করেছেন?
হুম।
তো বর্তমান দর্শককে বলে দিলে ভালো হতো।
লড়াই গ্রামে সেদিন হয়েছে মাঘের চব্বিশ দিনে।
আচ্ছা, মাঘের চব্বিশ দিনে লড়াই হয়েছে, একইবার হয়েছে এই বছরটার মধ্যে?
হুম হুম। এবছর আরো এক জায়গায় লেগেছিলি, সে জায়গায় ওখানে আপনি মানে আসর ঢোকাতে পারিনি।
আচ্ছা আচ্ছা, তো এখানে কি হয়েছিল? আচ্ছা, আসলে ঢোকাতে পারেন। গ্রামে কি হয়েছিল ফলাফল?
হুম। গ্রামে জয়ী আছে।
তারপর তো এখানে আসা হয়েছে আরাহাসাতে।
হুম। হুম। সুশান্ত সরেন বুলান মহুলটাঁড় উহাকে পরাজয় করেছে গ্রামের আসরে।
আচ্ছা, গ্রামের আসরে সুশান্ত সরেন বুলান মন্টেল উয়ার সাথে উয়াকে পরাজিত করার বাদে এবারে এখানে আরাহাসা আনা হয়েছে।
এখানে আনা হয় আনা হয়। হুম।
তো তো আর কিরকম আজ ভরসা আছে আপনার কাড়াটার উপর যে কতটা লড়াই হতে পারে বা কতটা দর্শককে উৎসাহিত করতে পারে, সে ব্যাপারে যে দুঃখ কথা বলতেন।
দেখো, কাড়ার ব্যাপার তো বলতে পারলে না, তবে লাগবে কাড়াটা কি লাগার ইয়া আছে, যেহেতু গাঁয়ের আসরে দেখলি ভালোই লাগলো, ভালো লেগেছে।
আচ্ছা, গাঁয়ের আসরে ভালোই লেগেছে।
আজকেও কাড়াটা চাইনি, ভালোই আছে, লাগার মৌসুমটা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আজকেও লাগার মৌসুমটা ভালোই আছে, তাহলে মোটামুটি আশা করছেন লড়াই হবে কি কি?
হুম। লড়াই হবে কি।
আচ্ছা, ঠিক আছে দর্শক, এই যে এই কাড়া মালিক স্বয়ং আমার পাশে আছে, উনি বলে নিল কাড়ার ব্যাপারে বিস্তারিত। তো আমি আর বেশি ভিডিওটা দীর্ঘায়িত না করে যে ইনার কাড়াটা আরাহাসা আনার পর কিরকম মৌসুমে আছে লড়াইয়ের জন্য, তো আপনার সামনে আমি ভিডিওটা তুলে ধরছি। তো যে যদি বলে থাকি, যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য বা অন্যান্য জায়গার কাড়া লড়াই দেখার জন্য। এই বলে আমি ভিডিওটা শেষ করছি। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।
আমি বুঝেছি হে বন্ধু তোমার মনের কাছা, আরে ঘুম ঘরে আমি পাই তোমায় দেখা।